রাধে রাধে, Sriradharani bhojanaloi স্বাগতম। আজকের রেসিপি বিউলির ডালের রসবড়া। এই রসবড়াটা বিউলির ডাল দিয়ে তৈরি করব। যেমন নরম হবে তুলোর মতন, তেমন প্রত্যেকটি বড়ার ভেতর কিন্তু রসও ঢুকবে। তাই বলবো রেসিপিটা ভালো লাগলে একটি লাইক করো আর আমাদের সাথে থাকতে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। রস বড়ার জন্য প্রথমেতেই 300 গ্রাম বিউলির ডাল নিয়েছি। ভালোভাবে 2-3 বার ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম 8 ঘন্টা মতন। আমরা এখানে বিউলির ডালটা সারা রাতই ভিজিয়ে রেখেছিলাম, পরের দিনকে বড়াটি রেডি করব বলে। ডালটিকে ভালোভাবে আরও একবার ধুয়ে নিয়ে এবার বেটে নেব। অল্প অল্প জল দিয়ে ডাল বাটাটিকে রেডি করতে হবে। যেহেতু এ ব্যাটারটি একদম মোটা হবে, বেশি পাতলা হলে হবে না, তাই জন্য অল্প একটু জল দিয়ে কিন্তু ডাল বাটাটি রেডি করতে হবে। আর একটু সময় নিয়ে ভালোভাবে বেটে নিতে হবে আর খুব স্মুথ হবে ব্যাটারটি, বেশি দানা থাকবে না। খুব স্মুথ করে বেটে নেওয়ার পর ব্যাটারটি এরকম ঘন হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব একটুখানি খাবার সোডা। এক চামচের 4 ভাগের 1 ভাগে খাবার সোডা দিতে হবে। তারপর স্বাদ মতন লবণ আর একটু এলাচের গুঁড়োটা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যেহেতু পিওর বিউলির ডাল বেটেই করব, এর মধ্যে কোনো ময়দা বা কোনো কিছু আর মিশাবো না, তাই ব্যাটারটি কিন্তু এরকম ঘন বাটতে হবে। তাই বারবারই বলবো ব্যাটারটিকে একদম অল্প অল্প জল দিয়ে বারবার চামচ দিয়ে মিশিয়ে মিশিয়ে ব্যাটারটিকে রেডি করে নিতে হবে। এরপর রেডি করে নিচ্ছি রসবড়ার রসটি। খেজুর পাটালি দিয়ে রসটি রেডি করব আজকে। এখানে দুটো খেজুর পাটালি নিয়েছি, ভেঙে দিয়ে দিলাম। একটা মিডিয়াম বাটির এক বাটি জল নিয়েছি, সেই জলের মধ্যেই পাটালিটি দিয়ে রসটা রেডি করে নেব। গুড়টা ভালোভাবে গলে গেলেই তারপরে রসটিও রেডি হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দেবো একটু এলাচের গুঁড়ো, ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল এই রসটি। তো রসটা কিন্তু অনেকটা পরিমাণই বাড়াতে হবে, কারণ যেহেতু বড়াটি আমাদের অনেকটাই হচ্ছে, তাই রসের পরিমাণটাও বেশি করতে হবে। সব বড়া যদি রসের মধ্যে ভালোভাবে না ডোবে তাহলে বড়ার মধ্যে রসটা বেশি ঢুকবে না, তখন হয়তো ভালো লাগবে না। তাই রসটা কিন্তু বেশি করে বানিয়ে নিতে হবে, আর রস একটু পাতলা হলেও অসুবিধা হবে না। এরপর বড়াগুলো ভেজে নিচ্ছি। সাদা তেলের মধ্যে ভালোভাবে সাদা তেলটা গরম করে নিয়ে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই বিউলির ডালের বড়া শুধু শুধু তো খুব ভালো লাগে, আবার এই বিউলির ডালের বড়া দিয়ে কিন্তু দারুণ স্বাদে দই বড়াও হয়। আমরা এই দই বড়া তৈরি করেছিলাম এই বিউলির ডাল দিয়ে, তাতে অনেক ভালোবাসা পেয়েছি, অনেক লাইক পেয়েছি। তবে যারা এখনও সেই দই বড়ার রেসিপি দেখোনি তারা দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশান বক্সে সেই দই বড়ার লিঙ্ক দিয়ে রাখবো। এদিকে বড়াগুলো দিয়ে দিয়েছি, আর কেমন ফুলে গেছে দেখো। যেহেতু একটু খাবার সোডা দেওয়া আছে তাই বড়াগুলো বেশ ফুলেছে। তবে খাবার সোডা কিন্তু একটুখানি দিতে হবে, বেশি লাগবে না। যেহেতু বিউলির ডাল তেলের মধ্যে দেওয়াতেই এরকম ফুলে ফুলে যায় আর খুব নরমও হয় বড়াগুলো। প্রত্যেকটা বড়া এবার আস্তে আস্তে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে, বেশি জোরে দিয়ে নিই, আস্তে আস্তে ভেজে নেব। আর বেশি লালচে করব না, গাটা একটু ব্রাউন ব্রাউন হয়ে এলেই নামিয়ে নেব। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। প্রত্যেকটা বড়াই এরকম সময় নিয়ে ভেজে নিতে হবে। আর বড়াগুলো একটা গায়ে একটা লেগে থাকলেও অসুবিধা নেই, ঠান্ডা থাকলেই কিন্তু বড়াগুলো প্রত্যেকটা নিজেদের গা থেকে ছেড়ে যায়। তো প্রত্যেকটা বড়া এইভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ওই গরম রসের মধ্যে দিতে হবে। গরম রসের মধ্যে বড়াগুলো দিলে কিন্তু তাড়াতাড়ি রসটা টানতে শুরু করবে আর খুব নরমও থাকবে। এক বাটি বড়া হয়েছে আর রস হয়েছে ওখানে হাফ গামলা মতন। তা আমি কি করব, হাফ বড়া রসের মধ্যে এই বাটিতে ভেজাবো আর হাফ বড়া ওই বাটিতে রসের মধ্যে ভেজাবো, মানে দুটো বড়া ভাগ ভাগ করে নেব। তাহলে একটু তাড়াতাড়ি ভিজবে। আর বড়াগুলো যেহেতু হালকা, রসের মধ্যে এখন তো ভাসবে, কিন্তু আস্তে আস্তে এখন রসটা সোক করতে শুরু করবে, তখন কিন্তু বড়াগুলো ভারী হয়ে যাবে। তো এইভাবে রসবড়া তৈরি করেছিলাম, যেমন নরম হয়েছিল তেমন খেতেও ভালো হয়েছিল। সব বড়াগুলি রসের মধ্যে দিয়ে ভালোভাবে ওপর নিচ করে নিচ্ছিলাম। তারপরেতে আরেকটি বাটির মধ্যে কিছুটা বড়া তুলে নিচ্ছি আর তারপর রসটাও এই বাটির মধ্যে দিয়ে নেব, যাতে তাড়াতাড়ি আর কি হয়। তবে রস বড়া একটু হতে সময় লাগবে, এক্ষুনি তো রস ঢুকে যাবে না। মোটামুটি 2 থেকে 3 ঘন্টা পর ভালোভাবে রসটা ঢুকতে একটু সময় লাগে যেহেতু, তাই 3 ঘন্টা মতন সময় লাগবে। তা এইভাবে রসবড়া রেডি করেছিলাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটি লাইক করে দিও আর কমেন্ট করেও জানিও, সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। রাধে রাধে।